আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রসেস দেখাবো, যে প্রসেসগুলোর মাধ্যমে আপনারা বিকাশের লোন কিভাবে পাবেন সম্পূর্ণ A to Z ধারণা পেয়ে যাবেন। আমি 100% বলতে পারবো না যে আপনি লোন পাবেন, কেননা ওনাদের কিছু নিয়ম নীতি আছে। আপনারা অনেকেই আছেন যারা অতিরিক্ত লেনদেন করেন, বলেন যে ভাই আমি তো অতিরিক্ত লেনদেন করি, তাহলে কেন আমি টাকা বা লোন পাই না? সেক্ষেত্রে আজকে ভিডিওতে আমি বলে দেবো যে আপনি কিসের জন্য লোন পান না। এখন আমি আপনাদের কিছু কথা বলি। আপনারা যারা এখন নিউ করে লেনদেন করতেছেন অতিরিক্ত, তারা বলতেছেন ভাই এখন তো আমি অনেক টাকা লেনদেন করতেছি বাট লোন পাইতেছি না। তো কেন লোন পাইতেছেন না আমি A to Z আজকে ভিডিওতে দেখাবো। তো যে যে সমস্যাগুলোর কারণে আপনারা লোন পাবেন না সেগুলো আমি আজকে ভিডিওতে A to Z দেখানোর চেষ্টা করব, তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফার্স্টলি আমি আমার একটা বিকাশে ঢুকে যাচ্ছি। তো এই যে আমি আমার বিকাশের পিনটা দেওয়ার পর এই যে কনফার্ম দিয়ে আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর এখান থেকে আপনারা একটু ওই যে আরও দেখুন যে বাটন আছে, আরও দেখুন বাটনে ক্লিক করলে কিন্তু এই যে লোন অপশনটা কিন্তু আপনার এখান থেকে শো করবে। তো জাস্ট আপনারা এখানে লোনে ক্লিক করে দিবেন। এখন আপনাদের অনেকেরই এরকম দেখাইবে যে লোন নিতে আগ্রহী আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি করুন। আপনাদের যাদের এটা দেখাবে সেক্ষেত্রে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, বাট যাদের এটা দেখাবে না, অনেকেই আছে যে বিকাশ কেওয়াইসি পুনরায় জমা দিন, বিকাশের কেওয়াইসি পুনরায় জমা দিন। তো যাদের এটা দেখাবে তারা কি করবেন, তারা ইউটিউব থেকে একটা ভিডিও দেখে নেবেন যে কিভাবে বিকাশের কেওয়াইসি পুনরায় জমা দিতে হয়। যদি আপনার ইউটিউবে দেখে নেন তাহলে আপনার খুব সহজেই বিকাশের কেওয়াইসিটা জমা দিয়ে দিতে পারবেন। আর যাদের এরকম দেখাবে সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু দরকার নাই, কিন্তু কী জন্য আপনারা লোনটা পাইতেছেন না এটা আমি বিকাশে কাস্টমার কেয়ার লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তার জন্য আমি উপরে যে বিকাশের লোগো আইকনটা দেখতে পাচ্ছেন, ওই লোগো আইকনে একটা জাস্ট ক্লিক করে দিব। লোগো আইকনে ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখান থেকে আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন পাবো হচ্ছে সাপোর্ট। এই সাপোর্টে একটা ক্লিক করে দেব। তো সাপোর্টে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, ওনাদেরকে আপনি চাইলে ইমেল করতে পারবেন অথবা চাইলে লাইভ চ্যাট। যেহেতু আমার ইমেল করব না, লাইভ চ্যাট ওনাদের সাথে সরাসরি কথা বলতে চাই, তার জন্য এখানে লাইভ চ্যাটটা সিলেক্ট করে দিব। তো লাইভ চ্যাট সিলেক্ট করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। যে ওয়েট করার পর দেখেন এরকম একটা ইন্টারভিউ শো করবে। এখান থেকে আপনাদের কোনো কিছু করার দরকার নাই, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর কি এখানে আমি একটা বাংলা ভাষা সিলেক্ট করে নিতেছি। আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা বিকাশে বিভিন্ন ধরনের অফার সম্পর্কিত তথ্য পেতে পারেন। প্লাস আপনারা যদি চান পিন রিসেট করতে, সেক্ষেত্রে আপনারা পিন রিসেটও কিন্তু করতে পারবেন। তো আমি এখান থেকে কাস্টমার সার্ভিসের জন্য কথা বলবো, যার জন্য আমি এখান থেকে কাস্টমার সার্ভিসে ক্লিক করে দিলাম।
কাস্টমার সার্ভিসে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এখানে দেখেন কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হা বাটনে ক্লিক করুন। যেহেতু আমার যোগাযোগ করতে হবে তার জন্য আমি হা বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আমার নাম লিখতে বলতেছে, তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিতেছি। তো নামটা দেওয়ার পর এখানে আমি ওনাদেরকে পাঠিয়ে দেবো। পাঠানোর পর আমার এখানে ফোন নাম্বারটা, আপনার মোবাইল নাম্বার মানে আপনার বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। তো বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর নিচে দেখেন ওনারা মেসেজ পাঠিয়ে দিচ্ছে যে বিকাশ থেকে তাসনিয়া বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। তো আমি বলবো যে বিকাশ থেকে কিভাবে আমি লোন পেতে পারি, বিকাশ থেকে কিভাবে আমি লোন পেতে পারি। তো আমি ওনাদেরকে প্রশ্ন করলাম। প্রশ্ন করার পর এটা আমি ওনাদেরকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর ওনারা কিছুক্ষণের মধ্যে রিপ্লাই দিবে, তো আমি সে পর্যন্ত অপেক্ষা করি। তারপর দেখেন আমি ওনাদেরকে 14টা মেসেজটা দিয়েছিলাম, ওনারা 15তে কিন্তু রিপ্লাই দিয়ে দিছে। তো এখানে ওনারা কিছু কথা বলছে, তার আগে নিচে দেখেন ওনারা বলছে আমি কি আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, সেক্ষেত্রে আমি ওনাদেরকে না বলে দিই। ঠিক আছে, আমি এখানে না বলার পর আমি এখানে আপনাদেরকে লেখাটা পড়ে শোনাই। লোন সার্ভিসটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। ওনারা এটা বলেন নাই যে সব গ্রাহকের জন্য কিন্তু লোন অপশনটা চালু। আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্ট সচল রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি লেনদেন করুন। তবে অ্যাকাউন্টে অধিক লেনদেন সবসময় লোন পাওয়ার নিশ্চয়তা দেয় না। এই যে ওনারা কিন্তু এই কথাটা বলছে যে তবে অ্যাকাউন্টে অধিক ব্যবহার সবসময় লোন পাওয়ার নিশ্চয়তা দেয় না। আপনারা যারা বলেন যে আমি অতিরিক্ত লেনদেন করি, কিন্তু অতিরিক্ত লেনদেন করলে যে ওনারা লোন দিয়ে দিবে এরকম কিন্তু কোনো কিছু ওনারা বলে নাই। অ্যাপে লোন অপশনটি বিস্তারিত দেখতে পারবেন লোনের আওতায় অন্তর্ভুক্ত হলে, অর্থাৎ আপনি যদি লোন পান সেক্ষেত্রে আপনার বিস্তারিত এখানে দেখতে পারবেন। তারপর আছে যে আপনি যদি অ্যাপে লোন অপশনটি দেখতে পান সেক্ষেত্রে লোন অপশনের ভিতর ঢুকে আপনি দেখতে পারবেন যে আপনি লোনের জন্য এলিজিবল কি না। আপনার অ্যাপে যদি লোন অপশন শো না করে সেক্ষেত্রে আপনার যদি বিকাশ অ্যাপটা আপডেট দেন সেক্ষেত্রে কিন্তু লোন অপশনটা চলে আসবে। ওনারা কিন্তু এটাই বলছে এখানে। তারপর হচ্ছে সাধারণত একজন বিকাশ গ্রাহকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ও অ্যাকাউন্টের ব্যবহারের ধরন বিবেচনা করে কিন্তু লোন সেবাটি দিয়ে থাকে। ওনারা কিন্তু বলেছে যে আপনার স্ট্যাটাস ও অ্যাকাউন্টে ব্যবহারের ধরন, ব্যবহার আপনি কি কারণে ব্যবহার করতেছেন, এটা কি একেবারে যখন লোন অপশনটা পাবেন সেক্ষেত্রে ব্যবহার করতেছেন নাকি আগে থেকে আপনি বিকাশে লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা চেক করবে। তারপর দেখেন আপনি যদি লোন সেবার জন্য উপযুক্ত হন তা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার বিকাশ অ্যাপের লোন অপশন থেকে জেনে নিতে পারবেন। তো মূলত কিন্তু ওনারা এটাই বলছে। তো এখন কি করবো, এখন আমি এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার জন্য উপরে যে তীর আইকন আছে, ওই তীর আইকনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবারও তীর আইকন আছে, ওই তীর আইকনে আরেকটা ক্লিক করলাম। এখন দেখেন এখানে লেখাটা কি আছে, যে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। ওনারা কিন্তু বলে দিছে যে আপনার লোন পেতে হলে অবশ্যই পেমেন্ট ও অ্যাড মানি সেবাগুলো বেশি বেশি ব্যবহার করতে হবে। তো আসলে বুঝতে পারছেন। আর বিকাশ অ্যাকাউন্টে লোন অপশন পাওয়ার জন্য কিন্তু এগুলাই মূল মেইন কথা, আর এগুলাই কিন্তু আপনার মানতে হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ। আর পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।